নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আজ সুপ্রিম কোর্টে ২৬,০০০ চাকরি বাতিল মামলার শুনানি ছিল এবং শুধু চাকরি প্রার্থীরা নয়, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তাকিয়েছিল সেই রায়ের দিকে, সুপ্রিম কোর্টের দিকে, যে আজ কি রায় হয়। কিন্তু সেই চাকরি বাতিল মামলার শুনানি আবার পিছিয়ে গেল। কেন? কারণ আরও কিছু বক্তব্য শোনার আছে, তাই সমস্ত কিছু শোনার পর সেই রায় দেওয়া যেতে পারে। যদিও সুপ্রিম কোর্টের কিন্তু এখনও প্রশ্ন যে যদি এই যে ২৬,০০০ চাকরি বাতিল হয়েছে তার মধ্যে যোগ্য অযোগ্য বিচার করা সম্ভব, তাহলে দ্রুত করতে হবে, আর যদি না হয় তাহলে কিন্তু সমস্ত চাকরি বাতিল হবে। এবং সব পক্ষ রাজি হয়েছে যে আজকে শুনানি না হয়ে যদি আগামী ১৫ তারিখ সোমবার শুনানি আবার হয় তাতে। এবং এর মধ্যে আমরা যতটা দেখতে পাচ্ছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেটি হচ্ছে যে এসএসসি বা রাজ্য সরকার তাকিয়ে আছে যে সিবিআই এই যোগ্য অযোগ্য নিয়ে কি হলফনামা দেয় তার দিকে। সিবিআই যেমন যেমন দেবে তেমন তেমনই তাদেরকে নিয়ে আলোচনা চলতে পারে। অতএব আগামী সোমবারের দিকে আমাদের আবার তাকিয়ে থাকতে হবে এই মামলার দিকে। যদিও আমরা প্রত্যেকেই চাই যে যোগ্য অযোগ্যর ভেদ হোক এবং অযোগ্যদের চাকরি যাক, যোগ্যরা বহাল থাকুক, সেই দিকেই সবার নজর। কি হয় আগামী ১৫ তারিখ আবার দেখা যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।